বাবুরে আমরা বালা করি করে হইতে না তোমার আল্লাহ হেতির ব্যাপারে কেন কোনো ধরনের কোনো ওয়াজ করিয়ে না গদি থাকতো না হাজি হুলা রামায়ণ যারা আমি তেইশ সালে ওয়াশ করেছি বাবুর তেইশ সালে ওয়াশ করছেন হন কেন হুঁচুর সালে কি আঙ্গর কেন সেঁচা খাবার লাইনে ওয়াশ করতেছেন তোমার আল্লাহ ভাই তুই হেতির ব্যাপারে কোনো ধরনের কোনো ওয়াশ করানোর দরকার নেই হেলো কেন আঙ্গু ফুটকি ঘুরেই লাল করে দিব গোপালগঞ্জের শব্দ না যাইব হাজুর হারামাইন যারা আছেন তারা জানেন এ বাবুরে আমরা জানি না আঙ্গো জানার দরকার নাই তুমি কথাবার্তা কেন হুঁচিয়ারই কহ আবু জাহেলের কথা কেন মনে পড়ে আবু জাহে বাড়ির কথা মনে পড়ে হেলে হিয়ানের ভিত্তি আবার শেখ হাসিনা কেন ভিত্তি কাবার শরীফের কোনো নাই উল্টা কথা সমাজের মধ্যে বাজায়